এই মুহূর্তে চলে আসলাম সিলেট হুমায়ুন চত্বর বা রশিদ চত্বর, সুন্দর একটি গোল চত্বরে। এখানে আসার পর সিলেটের বিভিন্ন জায়গায় কিন্তু আপনি যেতে পারবেন। এখানে কয়েকটা মেইন রাস্তা আছে, মেইন রাস্তা দিয়ে কিন্তু শহর উপশহর বিভিন্ন লোকেশনে যাওয়া যাবে। তো যাই হোক, আজকে আমরা যাব সিলেটের উল্লেখযোগ্য একটি গার্ডেন প্লেসে। সেখানে গিয়েই আপনাদেরকে আমি বিস্তারিত সেই গার্ডেন প্লেসের লোকেশন একটু শেয়ার করবো। আমার সাথে একজন ব্যক্তি জিজ্ঞেস করছে সে কোথাও যাবে, আমার কাছে লোকেশন জানতে চাচ্ছে। আমি একটু চেষ্টা করলাম তাকে লোকেশন দেওয়ার জন্য। তো এখানে আসার পর আপনারা দেখবেন যে প্রতিনিয়ত সারা বাংলাদেশে বিভিন্ন গাড়ি কিন্তু এখান থেকে কিন্তু ছেড়ে যায় বা কদমতলী থেকে ছেড়ে আসে। এখানে আসলে আপনি খুব সহজেই নির্বাচন করতে পারবেন যে আপনি কোন গাড়িতে যাবেন। তো আমি চলে যাবো ফেঞ্চুগঞ্জ রোডে শিবহাটি। এখানেই কিন্তু সেই আমাদের আজকের যে আকর্ষণীয় জায়গা গার্ডেন প্যালেস রিসোর্ট চলে আসলাম। এখানে আসার পর এখানকার যে চারপাশের দৃশ্যটি প্রথমে আপনারা একটু দেখার চেষ্টা করবেন, সেই সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কতটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আমার কাছে অসাধারণ লাগছে, যাই যার কারণে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে ঢোকার আগে আমাকে আপনাকে প্রথমে টিকিট কনফার্ম করতে হবে। আমি টিকিট কনফার্ম করলাম, এরপর ভিতরে যাবো, ভিতরে গিয়েই আপনাদেরকে সব দৃশ্য দেখানোর চেষ্টা করবো, সাথে থাকবেন।